শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা থাকলো এবং গুরুজনদের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা থাকলো। প্রতি বছর আমাদের বছর চেঞ্জ হচ্ছে, একটা করে আমাদের বছর বাড়ছে কিংবা কমছে। তো আমাদের কাছে এই বছরটা কিন্তু অমূল্য। এই মাসটা, যে মাসটা আমরা পয়লা বৈশাখের দিন থেকে শুরু হচ্ছে বৈশাখ মাস, আমাদের তিনটে মাস সর্বশ্রেষ্ঠ মাস, কার্তিক মাস, আমাদের দামোদর মাস আর আমাদের বৈশাখ মাস, মাঘ মাস, তিনটে মাস সর্বশ্রেষ্ঠ। আমাদের ভগবানের উদ্দেশ্যে এই মাসগুলো আমরা যদি পালন করতে পারি নিষ্ঠা সহকারে, তাহলে Bhagwan Dham আমরা প্রাপ্তি হতে পারবো। এবং আমরা যদি সারা বছর পালন করতে না পারি, এই তিনটে মাস অন্তত ভগবানকে সেবা দান ধ্যান করে এই তিনটে মাস সুন্দর করে পালন করব। কমছে কিংবা বাড়ছে সেটার অর্থ হচ্ছে আমাদের জীবনের অমূল্য রত্ন, আমাদের জীবনটা কমে আসছে, মানে আমাদের বছরগুলো কমে আসছে। আমাদের বছর পয়লা বৈশাখ, যেরকম পয়লা বৈশাখের থেকে শুরু হচ্ছে, বছরগুলো একটা করে বাড়ছে, কিন্তু জীবনের আমাদের অমূল্য রত্ন, আমরা যে জীবন পেয়েছি সেই জীবনের কিন্তু মূল্য কমে আসছে, মানে একটা করে বছর আমাদের দিক থেকে কমে আসছে, আমাদের জীবন থেকে একটা করে বছর কমে যাচ্ছে। অনেক মানুষ আছেন যারা কৃষ্ণ ভক্ত হয়েছেন, ঠিক আছে, যারা কৃষ্ণ ভগবানের সঙ্গে যুক্ত হননি তারা চেষ্টা করুন এই পয়লা বৈশাখ থেকেই যুক্ত হয়ে যাবেন। ভগবানের সেবা দান ধ্যান আদি চিন্তা করুন, ভগবানকে নিয়ে সবসময় থাকুন। ভগবান আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, চলার ক্ষমতা দিয়েছে, কথা বলার শক্তি দিয়েছে। অনেক পশু পাখি আছে যারা কিছু মুখে বলতে পারে না, তাদের হাত দিয়ে কিছু ধরতে পারে না, কিন্তু আমাদের এই 4 লক্ষ মানব জনমে আমরা যদি চেষ্টা করি আমরা অনেক কিছু করতে পারি। ভগবানকে সেবা করে না করে যদি আমাদের একটা করে বছর কমে যাচ্ছে, আমরা যদি এখান থেকে চলে যাব যখন, তখন কিন্তু আমরা আফসোস করে পাবো না। তো আমাদের এই মায়ার জগৎ, বন্ধনের জগৎ, আমাদের এই দুর্লভ জগৎ, এই জগতে আমরা জন্মগ্রহণ করেছি, এই জীবন আমাদের সার্থক তবেই হবে যেদিন আমরা ভগবানের চরণ কমল পদপদ্মে ঠাঁই পাবো, ভগবানের চিন্তা করব এবং ভগবানকে সঙ্গে নিয়ে চলব। তো যারা করছেন না তারা এই পয়লা বৈশাখ থেকে শুরু করে দিন ভগবানের সঙ্গে থাকার, ভগবানকে নিয়ে চিন্তা করার। অনেকেই বলতে পারেন যে আমরা ভগবানকে কিভাবে ভগবানের সঙ্গে থাকব, কিভাবে ভগবানকে আমরা সেবা করব, এবং সেটা আমি বলে দিই অল্প বিস্তর। ভগবানের অধিক হরিনাম জপ করবেন, একমালা করে করুন আপনারা, এবং গীতা বই পাঠ করবেন, ভগবানকে চন্দন, তুলসীপত্রে চন্দন লাগিয়ে ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন, ভগবানের চরণে তুলসী গাছে জলদান করবেন, এইগুলো করুন। আস্তে আস্তে ভগবদ্গীতা পাঠ করবেন এবং ভগবানকে মাটির ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন। এই কটা জিনিস আপনারা করতে থাকুন, এই বৈশাখ মাস থেকেই শুরু করুন, তাহলে ভগবানের চরণে আপনারা কিছু না কিছু ঠাঁই পাবেন এবং ভগবান আপনাদের সঙ্গে থাকবে। সব আমরা কেউই জানি না আমরা আর কতদিন বাঁচবো, আমাদের জীবন। তো সংকল্প করুন এই বৈশাখ মাস থেকেই ভগবানের সেবা শুরু করে দেবেন। এবং ভগবানের সেবা করতে গেলে খুব কঠিন কাজ না, সব থেকে সহজ কাজ এইটা। মনে দূরে যত থাকবেন তত ভগবান দূরে সরে যাবে। ভগবানকে কাছে ডেকে নিয়ে ভগবানের পথ নিয়ে চলুন এবং আপনারা সংকল্প করুন এই বৈশাখ মাস থেকে ভগবানের সেবা করার। যারা একাদশীর ব্রত পালন করছেন না, তারা নিষ্ঠা সহকারে এই বৈশাখ মাস থেকে শুরু করুন, একাদশীর ব্রত পালন করুন। তো এই সংকল্প করে আপনারা এই বৈশাখ মাস নিষ্ঠা সহকারে পালন করুন। তো চলুন, ভগবান ধামে সকলকে স্বাগত। এবার আমি অল্প বিস্তর শেয়ার করব বৈশাখ মাসে কি কি করণীয়, কি কি কবে পড়েছে আমাদের বৈশাখ মাস, সেটাও আমি বলে দেবো। ভগবান স্বয়ং নিজে বলছেন যে সমস্ত অশুভ শক্তি থেকে তোমরা মুক্ত হতে পারবে যদি এই বৈশাখ মাসটা তোমরা নিষ্ঠা সহকারে পালন করতে পারো। বৈষ্ণবদের মতন বৈশাখ মাসটা তোমরা নিষ্ঠা সহকারে পালন করো, তাহলে তোমরা প্রত্যেকটা অশুভ শক্তি থেকে মুক্ত হতে পারবেন। এটা কিন্তু আমার আপনার কথা নয়, এটা ভগবান স্বয়ং কিন্তু আমাদের গীতাতে বলছেন। ভগবান বলছেন যে তোমরা এই বৈশাখ মাসটা নিষ্ঠা সহকারে পালন করো, ভক্তিতে যোগদান করো। এবং এইটা করতে গেলে আমাদের সহজ সরল পন্থা অবলম্বন করতে হবে, ভগবানকে ডাকতে হবে। এই বৈশাখ মাসটা সারাটা মাস ভগবানের টাচে থাকতে হবে, ভগবদ্গীতা পাঠ করতে হবে। ভগবান বলছে তোমরা এই মাসটা আমি ডিসকাউন্টের মাস দিয়েছি, তোমরা এই মাসটা নিষ্ঠা সহকারে পালন করো, তাহলে কিন্তু তোমরা অনেক অশুভ শক্তি থেকে নিস্তার পাবে এবং অনেক পুণ্য ফল অর্জন করতে পারবে। এই বৈশাখ মাসটা কিভাবে আপনারা পালন করবেন? নিষ্ঠা সহকারে নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার এই বৈশাখ মাসটা অন্তত বর্জন করে এবং ভগবানের টাচে থেকে ভগবানকে নিষ্ঠা সহকারে ডেকে। এই বৈশাখ মাসের মাহাত্ম্য কিন্তু অনেক, আমি পরেও বলেছি, কিন্তু সেইভাবে যদি আপনারা করতে পারেন খুবই ভালো হবে। নমস্কার, Bhagwan Dham থেকে আমি আবারও একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। বৈশাখ মাসের কিছু মাহাত্ম্য এবং তুলসী গাছে জল অর্পণ, ভগবদ গীতা পাঠ এবং শ্রবণ, বৈশাখ মাসে ভগবানের কাছে কিভাবে থাকবেন আমি অল্প বিস্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কষ্ট করে একটু ধৈর্য ধরে আমার সঙ্গে লাস্ট অবধি চলুন, তাহলে এই বৈশাখ মাসের মহিমা সম্বন্ধে অল্প বিস্তর জানতে পারবেন। এই ভগবান ধামে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? সকলে ভালো আছেন তো? আমরাও ভগবানের কৃপায় একরকম আছি। আমার সঙ্গে চলুন লাস্ট অবধি, এই বৈশাখ মাসের মাহাত্ম্য মহিমা সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করব। এবং বৈশাখ মাস এখনও পড়েনি, আপনারা চেষ্টা করলে কিন্তু পারবেন এই বৈশাখ মাস পালন করতে। তো চলুন সকলে আমার সঙ্গে বৈশাখ মাসের মহিমা জানতে। এই বৈশাখ মাস যখন পালন করবেন, এটা যে কি আনন্দ নিজেরা বুঝতে পারবেন না যে আপনারা কি করছেন। এবং যখন ভগবানের সঙ্গে আপনারা থাকবেন তখন তার মহিমা যে কত সুন্দর, কত আনন্দ পাবেন, সেটা কিন্তু আপনারা করলে বুঝতে পারবেন, আস্তে আস্তে করতে করতে বুঝতে পারবেন।
করুন আস্তে আস্তে আপনারা বৈশাখ মাসের মহিমা এবং একাদশী সুন্দরভাবে আপনারা পালন করছেন সকলে। এবার বৈশাখ মাসের পালন করুন। বৈশাখ মাসের মাহাত্ম্য কিন্তু প্রচুর। আমাদের ভগবান তিনটে মাস আমাদের কিন্তু খুব আমাদের একদম মহৎ মাস। এই তিনটে মাস কার্তিক মাস, মাঘ মাস, বৈশাখ মাস, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আমরা বৈশাখ মাসকে বলছি। তো বৈশাখ মাস আপনারা পালন করুন, সকলে নিষ্ঠার সঙ্গে সংকল্প করুন আমরা বৈশাখ মাস পালন করব, নিষ্ঠার সঙ্গে ভগবদ্গীতা পাঠ করব এবং ভগবানের তুলসী দেবীকে আমরা জল অর্পণ করব এবং আমরা কিন্তু চন্দন লাগিয়ে তুলসী পাতা ভগবানের শ্রীচরণে কমল পাদপদ্মে আমরা দেব। তো এইভাবে আপনারা সূর্যদেবকে প্রণাম করবেন, গঙ্গা স্নান করবেন, প্রাতঃ স্নান যেটা বৈশাখ মাসের মাহাত্ম্য, নিরামিষ আহার গ্রহণ করবেন, ভগবানের সেবা করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তো আমি পরে এগুলো বলে দিয়েছি বিস্তারিতভাবে। তো এইগুলো নিষ্ঠার সঙ্গে আপনারা সংকল্প করুন, আমরা এই সারাটা বৈশাখ মাস পালন করব নিষ্ঠা সহকারে, ভগবানের সঙ্গে থাকব, নিষ্ঠার সঙ্গে পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল হরি বল হরি বল। বৈশাখ মাস এবং কার্তিক মাসকে ক্ষেত্র বিশেষ উভয় মাসকে সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাসে, কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্য ভগবানের সান্নিধ্য আসার একটা সহজ পন্থা। কিন্তু বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হলো হরিনাম জপ, মন্দিরের সেবা সম্পাদন, তীর্থে এবং অবগাহন এবং বৈষ্ণবদের ভোজন করানো। পদ্মপুরাণে বর্ণিত এই বিশাল আখ্যান সংক্ষেপে এমন একদা এক ব্রাহ্মণ ছিলেন, তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন। তিনি তার পত্নীকে বললেন, যেহেতু তিনি তার দরিদ্র ছিলেন, তিনি ভিন্ন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন। কিন্তু তার পত্নী বললেন, এখন আমাদের কোনো অর্থ নাই, কিন্তু আপনি চলে গেলে আমার স্বামীও থাকবে না। আপনি কেন বশিষ্ঠ মুনির নিকটে যাচ্ছেন না? তিনি পার্শ্ববর্তী গ্রামেই অবস্থান করেছেন, অতএব তিনি সেখানে গেলেই তাকে প্রণাম নিবেদন করেই প্রশ্ন করলেই কেন তার অর্থ ও সন্তানদি নেই। বশিষ্ঠ মুনি তাকে বললেন, আপনার পূর্বজন্মের আপনি এক শূদ্র ছিলেন, আপনার অনেক অর্থ ছিল, কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছু দিতেন না। তাই আপনি বিত্তশালী হওয়া সত্ত্বেও তার দরিদ্র দিন অতিবাহিত করেছিলেন, দরিদ্রের দিন অতিবাহিত করেছিলেন। আপনি হঠাৎ করে দেহত্যাগ করলেন, আপনার সকল অর্থ গর্তে লুকিয়ে রাখা আপনার স্ত্রী সন্তানটি জানতে পারেননি কোথায় অর্থ এবং তারা দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন। তাই আপনার সন্তানও নেই, অর্থও নেই। তবে তিনি কিভাবে ব্রাহ্মণ হলেন? তিনি বললেন, বৈশাখ মাসের কেবল 3 দিন আপনি বৈষ্ণবদের সেবা করেছিলেন, তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন। কিভাবে তবে সম্পদ ও সন্তান ফিরে পাব?
ব্যক্তিটি প্রশ্ন করলেন, মুনি বললেন, কেবল 3 দিন আপনার ক্ষেত্রে এই কাজ করেছেন, এখন বৈশাখ মাসের 7 দিন বাকি, এই সুযোগ গ্রহণ করুন। তাই কেবল 7 দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তানাদি প্রাপ্ত হলেন। অনেকেই বৈশাখ মাস পছন্দ করেন, কেননা তার কর্মকাণ্ড অনুসারে অভীষ্ট ফল দান করেন। তাই এটি আপনার উপর, আপনি কি করতে চান? আপনি পূর্ণ দামে কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে পারেন। চৈত্র সংক্রান্তির পরের দিন পালিত হয় পয়লা বৈশাখ। ওই দিন থেকে বাংলার নববর্ষ শুরু হয় এবং চৈত্র মাস থেকে নতুন বছর শুরু হলেও বাংলা ক্যালেন্ডার হিসাবে বৈশাখ মাস থেকে শুরু হয় নতুন বছর। হিন্দু ধর্মের শ্রাবণ মাস যেমন বাবার মাস এবং বৈশাখ মাস তেমনি বিষ্ণুর মাস। এই মাসটিতে নদীতে স্নান, দরিদ্র সেবা, মন্ত্রপাঠ, পুজো অর্চনা এবং নারায়ণের পুজো আশীর্বাদে বিশেষ করে উপকার লাভ পাওয়া যায়। এই মাসে প্রচণ্ড গরম পড়ে যায়, সেই জন্য সকলের সেবা করুন এবং রাস্তায় পারলে অত্যন্ত যারা তৃষ্ণার্ত এবং পথচারী যারা, তাদেরকে জল দিয়ে সেবা করুন। ঈশ্বরের অনেক আশীর্বাদ পাওয়া যায়। বৈশাখ মাসে জীবজন্তুদের খাদ্য দিন এবং তাদেরকে জল দান করুন। পশু পাখিকে জল খাওয়ানোর পত্র অনুসারে বৈশাখ মাসে জল দান করলে চারধাম যাত্রা এবং রাজসূয় যজ্ঞ করার সমান পূর্ণ ফল লাভ পাওয়া যায়। সারা বছরের মধ্যে আমাদের 4টি দিন খুবই শুভ। তো সেই 4টি দিনের মধ্যে আমাদের যেমন পয়লা বৈশাখের প্রথম দিন, অক্ষয় তৃতীয়ার দিনকে, বিজয় দশমীর দিনকে আর কার্তিক মাসের প্রথম দিন। তো এই 4টি দিন আমাদের সারা বছরের মধ্যে সবথেকে শুভ বলে মনে করা হয়। এই 4টি দিনকে আমরা বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন বলছি। তো এই দিনে আমরা শুভ কাজ করতে পারি এবং এই দিনগুলো ভগবানের সেবা করতে পারি। এই দিন কেন, আমরা তো প্রত্যেকটা এই বৈশাখ মাস করছি, কার্তিক মাস করছি, মাঘ মাস করছি, তো আমরা তো এই মাসগুলো করছি, সর্বশ্রেষ্ঠ মাস, সর্বশ্রেষ্ঠ দিন। তো এইভাবে ভগবানের সেবা আমরা কিন্তু করবই, 4টে দিন তো করবই, ভগবানের টাচে থাকবো সব সময়ের জন্য। খুবই শুভ বলে মনে করা হয় আর এর মাহাত্ম্য কিন্তু প্রচুর। এই বৈশাখ মাসের প্রথম দিনের মাহাত্ম্য প্রচুর, সারা মাসের মাহাত্ম্য তো অনেক। ধর্মযজ্ঞ ক্রিয়া দিতে এই বৈশাখ মাস সময়ের সার। পদ্মপুরাণের পাতালখণ্ডের নারদ সংবাদে বলা আছে, বৈশাখ মাসে তিল ঘি শ্রীহরির প্রীতিবিধানে দান করলে কোটি জন্মার্জিত পাপের ক্ষয় হয়। বৈশাখ মাসে হরিষ্য ভোজন, ভগবত প্রসাদ, ব্রহ্মচর্য অনুষ্ঠান, ধরাশায়ন, ব্রত, স্নান, ইন্দ্র সংযম, হরিপূজা অবশ্যই কর্তব্য। এই বৈশাখ মাসে যাদের মন চাইছে তারা হবিষ্যান্ন ভোগ করতে পারেন।
সেটা হচ্ছে আতপ চাল, সবজি দিয়ে আপনারা একসঙ্গে ফুটিয়ে সেটাকে গাওয়া ঘি দিয়ে, সন্দক লবণ দিয়ে একবার মানে নিতে পারেন। তো এই হবিষণ্ণ ভোজন করতে পারেন এই বৈশাখ মাসে। এই একটি মাস চেষ্টা করবেন ভগবানকে প্রসাদ ভোগ লাগিয়ে তারপরে নিজেরা নেয়ার জন্য, সে ভগবানকে সেবা দিয়ে তারপরে নিজেরা সেবা নেয়ার জন্য। তো আমাদের এই বৈশাখ মাসটা কবে পড়েছে সেটা আমি বলে দিই, সকলেই জানেন, তবুও আমি আরেকবার এবার আমরা জানবো আমাদের পয়লা বৈশাখ বা নববর্ষ বাংলার কবে পড়েছে। 1432 সাল পয়লা বৈশাখ কৃষ্ণ দ্বিতীয়া তিথি এবং মঙ্গলবারে 15ই এপ্রিল বাংলার নববর্ষ আমাদের শুরু হচ্ছে। আর আমাদের 1432 সাল 31 বৈশাখ বাংলার, যা বাঙালিদের এটা সে উৎসবটা শ্রেষ্ঠ, তো বাঙালিরা এটা পালন করেন। এই বৈশাখ মাসে অন্তত এই বৈশাখ মাসটা ব্রাহ্মণকে ভোজন করান, ব্রাহ্মণকে দান করুন এবং অন্ন সেবা করান এবং ভগবানকে ভোগ লাগিয়ে নিবেদন করুন। বৈশাখ মাস ব্রাহ্মণকে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা এবং ছত্র দান করুন, খুবই ভালো। এই বৈশাখ মাসে চেষ্টা করবেন কোনো ব্রাহ্মণকে অন্ন দান করার জন্য, স্বর্ণ দান করার জন্য এবং ছাতা, পাদুকা দান করতে পারেন এবং তিল দান করতে পারেন, ঘি দান করতে পারেন। তো এই বৈশাখ মাসের মাহাত্ম্য অনেক, দান করার মাহাত্ম্য। হরিপ্রিয় বৈশাখে দান, জপ, হোম ও প্রাতঃস্নান অক্ষয় পুণ্যস্বরূপ হয়ে থাকে। যারা বৈশাখ মাসের প্রাতঃস্নান করে, হরির অর্চনা করেন, তারাই ধন্যবাদ পুণ্যবান বলিয়া কৃতিত্ব। হে অম্বরীশ, যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়মবান হয়ে প্রতিদিন প্রাতঃকালে স্নান করেন, মহাপুণ্য লাভার্থী তাদের দর্শন করো। আনন্দপুরে তীর্থ বিশেষ কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখ মাসে একবার প্রাতঃস্নানের দ্বারা সেই ফল লাভ করা যায়। যথা নিয়মে বৈশাখে প্রাতঃস্নান করলে পাতকের পাপ ক্ষয় হয়। স্কন্দপুরাণে উল্লেখ করা হয়েছে, যে নর বৈশাখে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয়, তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন। যে বৈশাখে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজাদি করে, সে পাপ মুক্ত হয়ে বিষ্ণু সাহিত্য মুক্তি লাভ করে, বিষ্ণুর সাযুজ্য মুক্তি লাভ করে। যারা ভগবানের ভক্ত তারা কিন্তু এই মুক্তি কামনা করেন না, ভগবানের পাদপদ্মে ঠাঁই পেতে চায় এবং ভগবানের প্রীত সাধনে তারা কিন্তু ভগবানের সেবা করতে চায়, ভগবানের চরণ কমল স্পর্শ করতে চায়, তারা মুক্তি পেতে চায় না। তারা গোলক বৃন্দাবনে যেতে চায়, গোলক বৃন্দাবনে গিয়ে ভগবানের পাদপদ্মে ঠাঁই পেতে চায় এবং ভগবানের সেবা করতে চায়। যে মানুষ বৈশাখে প্রাতঃ স্নান করে সে ভগবানের গোলক বৃন্দাবনে ধামে যেতে পারবে, লাভ করতে পারবে গোলক বৃন্দাবন ধাম। একদিনও যদি প্রাতঃস্নান করে ভগবানের চরণ কমল স্পর্শ করতে পারবে। যে মানুষ বৈশাখে প্রাতঃস্নানার্থ এক পা নিক্ষেপ করে তার অযুক্ত 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। কূটবুদ্ধি মানবও যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নানের সংকল্প করে তারও শতযজ্ঞের ফল লাভ হয়ে থাকে, এতে কোনো সন্দেহ নেই। মানবগণের হিত কামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থদিগণ তীর্থ ভিন্ন সকল জলই আশ্রয় গ্রহণ করে সর্বদা সন্নিহিত থাকেন। সূর্যোদয় হতে 6 ঘটিকা পর্যন্ত তীর্থযাত্রীরা, দেবগণ, দেবতাগণ জলে বাস করেন এবং যারা এই সময়ের মধ্যে স্নানার্থ আগমন না করে তীর্থাদিগণের তাদেরকে সুদারুণ অভিশপ্ত প্রদান করে স্বস্থানে চলে যান। এতএব ওই সময়ে স্নান করাই কর্তব্য। ভগবান কতটা করুণাময় এবং ভগবান আমাদের জন্য কতটা, যে বলে না ভক্তের জন্য ভগবান, ভগবানের জন্য ভক্ত নয়, ভক্তের জন্য ভগবানকে যদি আমরা এক হাত বাড়িয়ে দিই, ভগবান আমাদেরকে দু হাত বাড়িয়ে দেয়। সেই জন্যই বলা হয় যে ভক্তের জন্যই ভগবান। তাহলে আমরা যদি কোনো বৈশাখ মাসের যে কোনো একদিনও প্রাতঃ স্নান করি, সেই কোনো তীর্থগণ দেবতাগণ ওই জলের মধ্যেই বসবাস করে এবং আমরা যদি ওই সকালবেলা 6টার মধ্যে প্রাতঃস্নান না করি, তাহলে কিন্তু ওইখান থেকে সমস্ত দেবতাগণ চলে যায়। সকল জলেই তীর্থ আদি দেবগণ, সমস্ত জলেই যত জল আছে তীর্থ আদি দেবগণ অবস্থান করেন। যতক্ষণ না আমরা জলে নামবো সেই তীর্থ আদি দেবগণ ওই জলেই থাকবে 6টা অবধি। তারপরে আমরা স্নান করলে আমাদের আশীর্বাদ করে ওইখান থেকে চলে যাবে। তো বৈশাখ মাসের মাহাত্ম্য এত বড়ই, সেই হিসাবে সকলকে বলা হচ্ছে সকালবেলা প্রাতঃ স্নান করুন, সূর্যদেবকে প্রণাম করুন, তুলসী গাছে জলদান করুন। এই সময়ের মধ্যে যদি স্নান করা যায় তাহলে ভগবানকে সন্তুষ্ট করা যায় এবং ভগবানের পাদপদ্মে ঠাঁই পাওয়া যায় এবং সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। পূর্বে যদি কোনো পাপ থেকে থাকে বা করে থাকি আমরা, তাহলে ওই সময়ের মধ্যে জলে স্নান করলে সমস্ত পাপ আমাদের দূর হয়ে যাবে। বৈশাখ মাসের মাহাত্ম্য প্রথম দিন থেকে তো আমি অল্প বিস্তর শেয়ার করলাম আপনাদের সঙ্গে। সকলে আমার সঙ্গে এত দূর থাকলেন, সকলকে ধন্যবাদ, নমস্কার। আবার একটা ভিডিওর মাধ্যমে চলে আসব। সকলে নিষ্ঠা সহকারে বৈশাখ মাস পালন করুন।